নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমাদের এই ছোট্ট পরিবারে স্বাগত। আমি এস পাকড়েমাঝি চলে এসেছি আমাদের একঘেয়েমি জীবনের একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালোই আছো, আমরাও ভালো আছি।
সকালে ঝাঁট কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কাজ সারতে। কালকে রাতের বাসনপত্র আছে, এখনও ধোয়া হয়নি, এরপর আমি ধোবো। শৈবার বাবা কাজে চলে গেছে, নাহলে ও শৈবাকে একবার ধরলে আমি সকাল সকাল করে নিতাম। শৈবাকে নিয়ে ঝাঁট দিচ্ছিলাম বলে আজকে এত দেরি হলো রান্নাঘরে কাজ সারতে।
ঘড়ির কাঁটা বেজে গেছে প্রায় নটা। আমার বেটু খাবার সময় হয়ে গেছে। বেটু লক্ষ্মী সোনার মতন খেয়ে নিচ্ছে, একটু আর দুষ্টুমি করছে না, খাবো না বলছেও না, না না। হুম, পড়ে গেল ম্যাম, গায়েতে পড়ে গেল।
শৈবার পায়ে আউ হয়েছে, এই যে বরফ বার করে দিয়েছি দেখো। শৈবা এবার বরফ পায়ে দেবে না খাবে সেটাই দেখার। বেটু কোথায় আউ হয়েছে মা? কোথায় আউ হয়েছে? আর দিয়ে দাও, তবে বরফ দিয়ে দাও, দাও দেখি। বরফ দেবে না, বরফ দেবে না। ও নিজেই বরফ দিতে শিখে গেছে। ভাত চাপিয়ে দিয়েছি, সাথে মুড়ি খাবারও হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে। আর এইদিকে শৈবার দুষ্টুমিও খুব বেড়ে গেছে, দুষ্টুমি করছে। শৈবা বাবা ওটা কি? ওটা কাঁচির পেপারটা, ওটা নিয়ে খেলা করছে। আজকে আমি রান্না করেছি, কি রান্না করেছি একবার দেখো। এটা ভাত বেড়ে রেখে দিয়েছি ভাইয়ের। এটা হচ্ছে শাক ভাজা, ঝিঙে পোস্ত, মাছের ঝাল, মুগের ডাল। এইটুকুই আজকে রান্না করতে পেরেছি, তাও আবার শৈবা আজকে শান্ত হয়ে বসেছিল বলে। সবারই খাওয়া দাওয়া হয়ে গেছে, শৈবা এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। শৈবার ভাত বাড়া এই যে। আজকে একটু মেঘলা ওয়েদার, সকাল থেকে অল্প অল্প রোদ উঠে মাথা স্নান করেছি, সেই জন্য বাইরে চলে যাচ্ছি মাথাটা শোকাতে, না হলে মাথায় প্রচণ্ড যন্ত্রণা হবে। চললাম বাইরে। এখন ঘড়ির কাঁটায় বাজে পাঁচটা পনেরো। আমি আর শৈবা বিকালে বেড়াতে গিয়েছিলাম। এই দেখো শৈবা, শৈবা এই বাড়ি চলে এসেছি, দেখো চলেই এসেছি। এই যে অনেকক্ষণ আগেই গিয়েছিলাম, চলে এলাম দুজনে। শৈবার একা একা ভালো লাগছে না, ওই জন্য নিয়ে গিয়েছিলাম। ওখানে ভালোই লাগলো ওর, সবার সাথে খেলা করলো একটু। এই যে আমরা ঘর চলে এলাম, গেটটা ঢুকে পড়লাম।
এখন ঘড়ির কাঁটায় বাজে আটটা। শৈবা এই সবে সবে ঘুম থেকে উঠলো, উঠে বইগুলো নিয়ে একবার বসেছিল। আমি ওকে খাবারটা খাইয়ে দিচ্ছিলাম, অল্প একটু খাবার রেখে ও পাশের ঘরে চলে গেল। খাটটা একবার অবস্থা করেছে দেখো, বই ছড়িয়ে সাজুগুজু ছড়িয়ে। রাতের খাওয়া দাওয়া সেরে নিয়েছি, বাসনগুলো রাতে ধুয়ে নেবো, সকালে উঠতে দেরি হয়ে যায়, সেই জন্য কাজও সারতে প্রচণ্ড দেরি হয়ে যায়। গ্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে আজকে রেখে দেবো। রান্নাঘরের সব কাজ শেষ করে দিয়েছি, একটু সুবিধা হবে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে না, তাড়াতাড়ি উঠে আর কাজও সারার চিন্তা থাকবে না। এদিকে আমার বেটু দেখি কি করছে। বেটুকে রাত্রের নাইট ড্রেস পরিয়ে দিয়েছি ঘুমানোর জন্য, ওটা পরে ঘুমাবে, রাত্রে তো লেপ গায়ে রাখবে না, এখন তত শীতও পড়েনি। ও খেলা করছে, ব্যাগে কিছু আছে সেগুলো নিয়ে বার করছে আর ঢোকাচ্ছে, ওই খেলা করছে। দেখি শৈবা মা। এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে রাত দশটা। শৈবা রাত আটটার সময় উঠলো, খাওয়া দাওয়া করলো, করে খেলা করছে। এখন ওই টেডি নিয়ে খেলতে বসে গেছে, কখন এখন ঘুমাবে তার ঠিক নেই। কিরে শৈবা, ঘুমাবি না? ঘুমাবি না? হ্যাঁ, তোমার কালু কই? লালু কই? লালু বাবা, তোমার লালু কই? লালু, লালু কই? ও টেডিগুলোর নাম আছে, নিয়ে খেলা করতে বসে গেল, কখন ঘুমাবে তার ঠিকই নেই।